পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগ্নে এবং তৃণমূল কংগ্রেসের টিএমসির সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বস্তির জন্য সোমবার মধ্যপ্রদেশ হাইকোর্ট ইন্দোরের প্রাক্তন বিজেপি বিধায়ক আকাশ বিজয়বর্গীয়ের দায়ের করা মানহানির মামলায় তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা স্থগিত করেছে। ব্যানার্জি বারবার শুনানির জন্য উপস্থিত না হওয়ার পর ভোপালের সাংসদ বিধায়ক আদালতে এর আগে এই পরোয়ানা জারি করেছিল। বিচারপতি প্রমোদ কুমার আগারওয়ালের একক বিচারকের বেঞ্চ গ্রেপ্তারি পরোয়ানা স্থগিত করে এবং অভিযোগকারী বিজয়বর্গীয় সহ মামলার সাথে জড়িত সকল পক্ষকে নোটিশ জারি করে। পক্ষগুলিকে এক সপ্তাহের মধ্যে তাদের জবাব জমা দিতে বলা হয়েছে। পরবর্তী শুনানি 18ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী অনিল খাড়ে এবং এম আগারওয়াল ব্যানার্জির প্রতিনিধিত্ব করেন। যুক্তি দেন যে গ্রেপ্তারি পরোয়ানাটি অযৌক্তিক এবং মানহানির অভিযোগ নিজেই তার বক্তব্যের বিকৃত সংস্করণের ওপর ভিত্তি করে তৈরি। বিষয়টি তখন থেকে ভোপালের এমপি এমএলএ আদালতে শুনানি চলছে, কিন্তু 1 মে 2021 সালে মামলা শুরু হওয়ার পর থেকে ব্যানার্জির একবারও হাজির হননি বলে জানা গেছে। এই অনুপস্থিতিকে গুরুত্ব সহকারে নিয়ে বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট তথাগত ইয়াগনিক 11ই আগস্ট থেকে 26শে আগস্ট 2025-এর মধ্যে শুনানির জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরবর্তীতে ব্যানার্জি মধ্যপ্রদেশ হাইকোর্টে এই পরোয়ানাকে চ্যালেঞ্জ করেন। হাইকোর্টে শুনানি চলাকালীন ব্যানার্জির আইনি দল যুক্তি দেয় যে সমাবেশে দেওয়ার বক্তব্য ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে এবং চাঞ্চল্যকরভাবে উপস্থাপন করা হচ্ছে, যা মানহানির মামলার ভিত্তি তৈরি করে। তারা আদালতকে বিষয়টি সম্পূর্ণরূপে পরীক্ষা না হওয়া পর্যন্ত পরোয়ানা স্থগিত করার জন্য অনুরোধ করেন। যুক্তি শুনানির পর বিচারপতি আগারওয়াল আদেশ সংরক্ষণ করেন এবং তৃণমূল সাংসদকে অন্তর্বর্তীকালীন সুরক্ষা প্রদান করেন। গ্রেপ্তার পরোয়ানা স্থগিত থাকায় মামলা এখন পরবর্তী পর্যায়ে চলে গেছে, যেখানে মানহানির মামলার রক্ষণাবেক্ষণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে হাইকোর্ট সকল পক্ষের প্রতিক্রিয়া বিবেচনা করবে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.